গুড মর্নিং সকলকে, আমার ভালোবাসা এবং বড়দের আমার প্রণাম। তো আজ হচ্ছে বড়দিন, পঁচিশে ডিসেম্বর। তো চলো আজ সারাদিন কী কী করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে ভাবছি যে এই ওভেনটা এই ওপরে তুলে দেব, কারণ আগে আমি এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতাম, কিন্তু এখন আমি ওই নিচেটাই ওভেনটা রেখেছিলাম, কারণ এই স্লাইডারটা লাগানোর পর না মানে ওই তেল ছিটেগুলো পড়বে কাচের মধ্যে, তার জন্য নিচে রান্না করতাম। কিন্তু বসে বসে রান্না করা আর ছোটো জায়গা অসুবিধা হয়, তার জন্য এটা আমি সানশেডের ওপর তুলে দিলাম। এদিকে স্লাইডারটা টেনে দেবো, তাহলে তোমার বাইরেই সমস্ত ঝাঁঝগুলো চলে যাবে, তাই না?
আর এদিকে আমার মোছামুছি হয়ে গেছে, আর এখনও ঘরটা মোছা হয়নি, বাকি রয়েছে, কিন্তু বিছানাটা আগে তুলে নিই, তারপর ঘরটা মুছে নেব।
আর এখন আমার সমস্ত কাজ হয়ে গেছে, তো এখন আমি যাব স্নানে। তো আজ একটু রান্না করতে লেট হয়ে গেছিলো আর মেয়ের খিদে পেয়ে গেছিলো। তো আমার জেঠি শাশুড়ি বললো কি এই তো আমার রান্না হয়ে গেছে, তো এখান থেকে নিয়ে গিয়ে মেয়েকে খাইয়ে দাও। তো তাই আমি অল্প করে একটু ভাত নিলাম সকালে খাওয়ার জন্য, ওকে খাইয়ে দেব, তারপর আমি রান্না করব। আর এদিকে দেখো আমার রান্না হয়ে গেছে। তো আজ সেরম কিছু করিনি, এই পটলটা তরকারি করেছিলাম আর ডাল হয়েছিল সমস্ত সবজি দিয়ে। আর এখানে একটা দুটো ডিম ভাজা করে রেখেছিলাম, আর কালকের মাংস ছিল, তো সেটাতে হয়ে যাবে। আর সমস্ত কিছু রান্না করে সমস্ত কাজ কমপ্লিট করে একটু দুপুরে ঘুমিয়েছিলাম। আর ঘুম থেকে উঠিয়ে বসিয়ে দিয়েছে এখন চা, তো চাটা খেয়ে নেই। আর এই যে দেখো রাত্রিবেলায় ও নিয়ে এসেছে কেক। তো চলো আজকের বড়দিনটা আমার এইভাবেই কাটলো, খুব ভালোভাবেই কাটালাম। তো যে যেখানে আছো ভালো থেকো। তো আজকের ব্লগটা এতটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য সকলকে বাই।